তো হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর আজকে আমার যে ড্রাগন ফল গাছটা আমি রোপণ করেছিলাম, সেই গাছটায় গত এসে দেখেছিলাম যে ফল ধরেছে, ফলটা এখন পেকেছে। তো ফলটাকে আজকে ছিঁড়ে ফেলবো, পেকে গেছে। তো নিজে গাছ লাগানোর পরে সেই গাছের থেকে ফল ছেঁড়া বা ফলটা খাওয়ার মজাই আলাদা। যারা নাকি ফুল গাছ ও ফল গাছ রোপণ করো, এই ফিলিংসটা একমাত্র তারাই বুঝতে পারবে যে গাছে প্রথম ফল ধরার পরে সেটা মানে কতটা মজা লাগে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ফলটা অনেক সুন্দর হয়েছে দেখতে আর অনেকটাই লাল। তো টপাটপ মুখে নিয়ে নিলাম ফলটা, দেখি টেস্টটা কীরকম। হুম, ওয়াও, অনেক মিষ্টি।